গোলাম বানাও আল্লাহ তাআলা, হাবিবের গোলাম বানাও আল্লাহ তাআলা। লেখাপড়া করে সুন্নি আলেম হতে চাই, ইবাদত করিয়া তোমার প্রিয় হতে চাই। তুমি দয়া করে তৌফিক দিও সঠিক পথ চলা, তুমি দয়া করে তৌফিক দিও সঠিক পথ চলা। হাবিবের গোলাম বানাও আল্লাহ তাআলা, হাবিবের গোলাম বানাও আল্লাহ তাআলা।
ভাব ধরো না, আল্লাহ বলে ক্যামেরা ভাব ধরো আলা। আজকে রাতে পাইতি না।
বাবার চেয়ে বড় হওয়া আমার কল্পনা, তোমার দয়া ছাড়া আমি হতে পারবো না। বাবার চেয়ে বড় হওয়া আমার কল্পনা, তোমার দয়া ছাড়া আমি হতে পারবো না।
ওই ভিডিওটা দিয়ে না, ভিডিওটা দিয়ে।
আমার আরজি কবুল করো নবীর উসিলা, আমার আরজি কবুল করো নবীর উসিলা।
কোনটা?
হাবিবের গোলাম বানাও তাআলা। ওগো প্রভু দয়াময় বানাও মোরে ওলি আল্লাহ, ওগো প্রভু দয়াময় বানাও মোরে ওলি আল্লাহ। হাবিবের গোলাম বানাও আল্লাহ তাআলা, হাবিবের গোলাম বানাও।
ভাই ডাকতাছে।
আমার নানা জান হামিদ চান মগ বাজারি, দাওয়াতে গিয়েছেন গাউসে পাকের বাড়ি।
ও কে ডাকে? আজকে দিলাম না ভাই, দেওয়া যাবো না, এমনি কম্পিউটার দিতে হবে, কম্পিউটার তো দিতে হবে।
আমার নানা জান হামিদ চান মগ বাজারি,
হোয়াটসঅ্যাপে দিয়ে দিব,
হোয়াটসঅ্যাপ গ্রুপে যায় না তো,
দাওয়াতে গিয়েছেন গাউসে পাকের
100 জিবি যায়।
ভিডিও আনতাম না।
বাড়ি। নবী নবী করে বাবার নাম অলিউল্লাহ, নবী নবী করে বাবার নাম অলিউল্লাহ।
আহা।
হাবিবের গোলাম বানাও আল্লাহ তাআলা। ওগো প্রভু দয়াময় বানাও মোরে ওলি আল্লাহ, ওগো প্রভু দয়াময় বানাও মোরে ওলি আল্লাহ।
একটা কি করে একটা মাইক্রোফোন, এই যে লড়া খায়, এই যে, তুমি চেক করো, তুমি দেখো এই যে লড়া খাইতেছে,
হাবিবের গোলাম বানাও আল্লাহ তাআলা, হাবিবের গোলাম বানাও আল্লাহ তাআলা।
এখন ঠিক আছে।
আমার নানা জান হামিদ চান মগ বাজারি, দাওয়াতে গিয়েছেন গাউসে পাকের বাড়ি। আমার নানা জান হামিদ চান মগ বাজারি, দাওয়াতে গিয়েছেন গাউসে পাকের বাড়ি। নবী নবী করে বাবার নাম অলিউল্লাহ, নবী নবী করে বাবার নাম অলিউল্লাহ। হাবিবের গোলাম বানাও আল্লাহ তাআলা, হাবিবের গোলাম বানাও আল্লাহ তাআলা। ওগো প্রভু দয়াময় বানাও মোরে অলি আল্লাহ, ওগো প্রভু দয়াময় বানাও মোরে অলি আল্লাহ। হাবিবের গোলাম বানাও আল্লাহ তাআলা, হাবিবের গোলাম বানাও আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া!
ইয়া গাউসুল আজম দস্তগীর।
মহান দরবারে শুকর গুজার করছি হযরতুল আল্লামা হাফেজ অলিউল্লাহ সাহেব কেবলার শাহজাদা, তাকেও যেন আল্লাহর অলির দপ্তরে কবুল করে। তাই আমি খুশি হয়ে আমার বাবাকে 1000 টাকা দান করলাম।
মিশর আহমদ নামে আরেকজন আমার ভাইজানকে 1000 টাকা দিয়েছেন। এদিকে অনেকগুলো টাকা হাদিয়া দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের এই দরবারের আগামী দিনের যিনি আমাদের পথ প্রদর্শক হিসাবে আমাদেরকে দিশা দিবেন, আল্লাহ তাআলা যেন আমাদের হুজুর কেবলার শাহজাদাকে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হিসেবে কবুল করে, বলি আমিন। হ্যাঁ, ও, আমাদের মনির চাচা, আমাদের বাজানের আপন ফুফাতো ভাই, সৌদিতে উমরায় আমাদের সাথে একসাথে দেখা হয়েছিল, উনি 5000 টাকা দিয়েছেন ভাইজানকে, বলি মারহাবা। মাশাআল্লাহ, আর অনেকগুলো হাদিয়া দিয়েছেন ভাইজানকে। আল্লাহ তাআলা সকলের মহব্বতকে আল্লাহ রসুলের কদম মোবারকে কবুল করুন।
আমিন।
আমাদের হাসান ভাই দিয়েছেন 1000 টাকা।
কারণ কিছুক্ষণ পরে উদা হয় না, আবার আয়া করে কইতে না যাবেন।
<laughs> আলহামদুলিল্লাহ, আমাদের এখন নাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন মগবাজার খানকায়ে কাদেরিয়া হামিদিয়া মাহবুবিয়া দরবার শরীফের শাহজাদান পীর সাহেব হুজুর কেবলার সাহেবজাদা মোহাম্মদ হোসাইন আহমদ আল কাদরি, মোহাম্মদ হোসাইন আহমদ আল কাদরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। जीने तरफ ने ना मन की तरफ ने, अब चोट लगे दिल को मदीने तरफ ने परिए। सल्लल्लाहु अलैहि या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, হায় হায় আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। নবী তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, হায় হায় তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, হায় হায় তোমার প্রেমে জিন্দা হইল উস্ত হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। নবী তোমার প্রেমে গো রাসূল কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। নবী তোমার প্রেমে গো রাসূল কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। হায় হায় তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।